এগুলো হচ্ছে আমার কিছু অডিয়েন্স যারা আমার দিকে তাকিয়ে আছে যে আমি কি বলবো সেটার জন্য। তো স্বাগতম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকের ভিডিওটা আমরা যে বিষয় নিয়ে কথা বলবো যে আপনার খামারের জন্য কেমন ভেড়া নির্বাচন করবেন। তো সেক্ষেত্রে আজকে আমরা সে বিষয় নিয়ে কথা বলবো যে আসলে আমাদের খামারের জন্য কেমন ভেড়া নির্বাচন করলে সবথেকে ভালো হয়। এখন আপনাকে বুঝতে হবে এবং জানতে হবে সেটা হচ্ছে যে আসলে আপনি কেমন ভেড়া পালন করবেন, দেশি ভেড়া নাকি গাড়ল ভেড়া। যদি আপনি দেশি ভেড়া পালন করতে চান সেক্ষেত্রে আপনাকে গাভীন ভেড়া পালন করতে পারেন, কিংবা ছয় থেকে সাত মাস বয়সী যেগুলো বড় হয়েছে সেগুলো ভেড়া পালন করতে পারবেন। এখন কোন ভেড়া পালন করার মধ্যে মধ্যে কি বেনিফিট রয়েছে সেটা আপনাকে বলবো। তো শুরুতে হচ্ছে যে যদি আপনি হ্যাঁ বাচ্চা বয়সী ভেড়া পালন করতে চান সেক্ষেত্রে একটা বিষয় সেটা হচ্ছে যে কি বলে একটা বাচ্চা বড় হইতে আপনার পাঁচ থেকে ছয় মাস লাগে, এটা আপনাকে বুঝতে হবে। একটা একটা ভেড়ার বাচ্চা ছোট থেকে বড় হইতে পাঁচ থেকে ছয় মাস লাগে এবং সেই বাচ্চাটি ধারণ ক্ষমতা থেকে শুরু করে মানে বাচ্চা ধারণ ক্ষমতা থেকে শুরু করে বাচ্চা দেওয়া পর্যন্ত আরও ছয় থেকে সাত মাস আট আট মাস লাগতে পারে। তো মনে করেন যে প্রায় এক বছরের মতো, তারপর আপনি বাচ্চা পাবেন। এটা হচ্ছে যে বাচ্চা বয়সী ভেড়ার ক্ষেত্রে। আর আপনি যদি একবার বাচ্চা দিয়েছে সেরকম ভেড়াগুলো যদি আপনি কিনেন, হালুয়ানগুলো যেগুলো বলে, তো সেক্ষেত্রে আপনি দ্রুত দ্রুত বাচ্চাগুলো পেতে পারেন। কীভাবে দ্রুত? মনে করেন যে সেটাও একবার বাচ্চা দিয়েছে এবং সে অনেক তাড়াতাড়ি হিটে আসবে। হিটে আসার মধ্যে আপনাকে দেশি ভেড়া হয় পাঁচ থেকে ছয় মাস অপেক্ষা করতে হবে, দেন আপনি আবার বাচ্চা পাই পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি অল্প সময়ের মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন। এটা একটা সুবিধা দেশি ভেড়া পালনের ক্ষেত্রে। ঠিক এরকমই অন্যান্য ভেড়ার ক্ষেত্রে, আপনার গাড়লের ক্ষেত্রেও ঠিক এরকমই, কোনো পার্থক্য নেই। বাচ্চা বয়সে আপনাকে একটু লম্বা সময় ধরে অপেক্ষা করতে হবে। গাড়লের ক্ষেত্রে গাড়লের ক্ষেত্রে আপনাকে লম্বা সময় ধরে অপেক্ষা করতে হবে, কারণ গাড়ল দেখা যায় যে বছর একটা করে বাচ্চা দেয় এবং এরা আট থেকে নয় মাস পরে বাচ্চা দেয়। তো একটা লম্বা সময় ধরে আপনাকে অপেক্ষা করে থাকতে হবে বাচ্চা পাওয়ার জন্য। আর যদি বাচ্চা বয়সী ভেড়া কিনেন সেক্ষেত্রে আর তো লম্বা সময় ধরে আপনাকে অপেক্ষা করতে হবে। এটাই হচ্ছে বিষয়। তো অবশ্যই আপনাকে ভেড়া নির্বাচনের ক্ষেত্রে বা পালনের ক্ষেত্রে এই বিষয়টা সবথেকে গুরুত্বপূর্ণ যে আসলে কোন ভেড়া আমি পালন করলে কখন বাচ্চাগুলো পাবো। কারণ আপনি যখন ভেড়া পালন করবেন সেটা তো হ্যাঁ বাচ্চার জন্য করবেন, কারণ আপনি ভেড়া লালন পালন করবেন, যেগুলো বাচ্চা আসবে সেগুলো আপনি বাজারে বিক্রি করে কিছু অর্থ উপার্জন করবেন। এটাই তো উদ্দেশ্য, এটা তো খামারের মূল উদ্দেশ্য। খামার এটা কখনো নিজের মূলধনটাকে বিক্রি করে না। মূলধনটা খারাপ, যে ভেড়াগুলো বাচ্চা দেয়, বুঝছেন, যে ভেড়াগুলো বাচ্চা দেয় তাদেরকে তারা খামারে রেখে দেয় এবং বাচ্চাগুলো তারা সেল করে দেয়। এবং দেখা যায় যে কখন তারা এই মূলধনকে বিক্রি করেন। দেখায় দেখুন দেখা যখন দেখা যায় যে তার ক্ষমতা নেই, সেরকম বাচ্চা দিচ্ছে না, স্বাস্থ্যহানি হচ্ছে, তখন তারা এই ভেড়াগুলো বিক্রি করে দেন। তো অবশ্যই এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে ভেড়া পালনের ক্ষেত্রে। তারপর একটা মেইন বিষয় যে অবশ্যই বাজারে যাওয়ার আগে আপনি যদি ভালো ভেড়া চিনে, আপনার এলাকায় যদি কেউ কেউ ভালো ভেড়া চিনে, এমন একজন লোককে নিয়ে যেতে হবে। তাহলে করলে তাহলে করে দেখা যাবে যে ভেড়া পালনের ক্ষেত্রে আপনি কিছু বেনিফিট পাবেন এবং ভালো ভেড়া পাবেন এবং একটা দর কষাকষির ব্যাপার আছে। সেক্ষেত্রে আপনি যদি কাঁচা হন, একজন অভিজ্ঞ ব্যক্তিকে নিয়ে যাবেন, বুঝতে পারছেন? এটা হচ্ছে বিষয়। আর কি বলে, অবশ্যই আপনাকে বাজার সম্পর্কে সঠিক ধারণা থাকতে হবে যে আসলে বর্তমান বাজার মূল্য কেমন চলতেছে। এটা হচ্ছে বিষয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ভেড়া পালনের ক্ষেত্রে কেমন ভেড়া আমরা খামারের জন্য নির্বাচন করব। আর ভুল যদি কোনো কিছু বলতে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। ধন্যবাদ।